জ্যোতিষ কি শুধু বিশ্বাস নাকি মহাজাগতিক মানচিত্র? আমরা কি কখনো ভেবেছি আমাদের জন্মটা ঠিক সেই সময়েই কেন হলো? দু মিনিট আগে পরেও তো হতে পারত। সেই সময়ে জন্ম কেন নিয়েছি? যেই সময়ে আমরা পৃথিবীতে এলাম ঠিক তখন নক্ষত্র আর গ্রহগুলো কোথায় ছিল, তার কি কোনো মানে রাখে? নমস্কার, আমি Jhumu, tarot card reader, astrologer, reiki healer, সংখ্যাতত্ত্ব বিশেষজ্ঞ, অ্যাঞ্জেল হিলার এবং বাস্তু কনসাল্ট। আজকের দিব্য রূপরেখার জার্নিতে তৃতীয় পর্বে আপনাদের সকলকে স্বাগত। ভিডিওটা শেষ অবধি দেখবেন, শুনবেন, তাতে রয়েছে জ্যোতিষশাস্ত্র আসলে কি তা জানার সুযোগ। চলুন সরাসরি চলে যায় আসলে জ্যোতিষশাস্ত্র কি। জ্যোতি এই কথাটির অর্থ হলো কোনো কিছুর প্রকাশ। ঈশ শব্দের অর্থ হলো ঈশ্বরের সংকেত। এই দুটি শব্দকে যদি একসাথে করি তাহলে বোঝা যায় ঈশ্বরের সংকেত। তার মূল কথা হলো জ্যোতিষ মানেই ভবিষ্যৎ বলা তা নয়, এটা মানে সময়কে বোঝা। এটা একটি মানচিত্র যেটা তৈরি হয় আমাদের জন্মের মুহূর্তে, যেখানে সূর্য, চাঁদ, মঙ্গল, বৃহস্পতি, শনি, শুক্র, বুধ, রাহুকেতুর মতো গ্রহগুলো থাকেন এবং প্রত্যেকটি গ্রহ একটা ছাপ ফেলে দেয় আমাদের জীবনের উপর। আমরা যেমন জন্মের পর একটি নাম পাই, তেমনি সময়ও আমাদের জন্য রেখে যায় একটি ছাপ, যাকে বলা হয় জন্ম ছক বা কুণ্ডলী। কি মনে হয় না এই গ্রহগুলো কিভাবে আমাদের সাথে কাজ করে? হ্যাঁ, কাজ করে, কারণ প্রত্যেক গ্রহের আছে এক এক ধরনের শক্তি। একটি উদাহরণ দিয়ে আমি আপনাদেরকে বলছি, যেমন মঙ্গল মানে শক্তি, ক্রোধ, উদ্বেগ। বৃহস্পতি জ্ঞান, বিশ্বাস, বিচার। শুক্র প্রেম, সৌন্দর্য, সম্পর্ক, সম্পত্তি। শনিদেব সে পরীক্ষা নেয়, ধৈর্য শেখায়। জ্যোতিষশাস্ত্র আমাদের প্রশ্নগুলোর সঠিক পথ দেখায়। এই শাস্ত্র বলে আপনি ব্যর্থ হবেন না, তবে যেই পথে বারবার চলছেন তাতে কিন্তু ব্যর্থ হওয়ার সম্ভাবনা রয়েছে, আগে থেকে সতর্ক হয়ে যান। এক কথায় আমাদের স্বভাব, সুযোগ আর সময় বোঝাতে সাহায্য করে এই জ্যোতিষশাস্ত্র। জ্যোতিষশাস্ত্রকে যদি ঠিকভাবে বোঝা যায় তাহলে কিন্তু সেটি একটি বিশাল আয়না আমাদের জন্য, যেখানে আপনি নিজের জীবনের সম্ভাবনা দেখতে পারেন। এই ছিল ছোট্ট ভিডিও বেসিক অ্যাস্ট্রোলজি জ্যোতিষশাস্ত্র নিয়ে। তারপরের ভিডিওতে থাকবে জ্যোতিষশাস্ত্র কি বিশ্বাস না বিজ্ঞান। আজকের জন্য সবাইকে এখানেই ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নমস্কার।